হায়াতু সাহাবায় প্রমাণ আছে এক সাহাবীকে ডাকাতে ধরলেন আর বললো যে আমি তোমার মাল নিব কয় নিয়ে আনা তোমাকে হত্যা করব কয় করো কিন্তু তোমার কাছে অনুরোধ আমারে দুই রাখা নামাজ করতে দাও দ্বিতীয় শেষ দায় সে যখন চিৎকার দিল এতটুক জোরে চিৎকার দিল যে ডাকাত না শোনে شدو چت کٹا بیتور تھی کہ فائرہ بھائی روئے سے دعا کرتے سلو یا ودود یا ذل عرش المجید یا فعالا لما یرید اسألو کبی عزتک اللتی لا ترام و بی ملکک اللذی لا یضام و بی نورک اللذی ملار عرشی یا مگیس آگیس প্রথম চিৎকার দিতে দেরি চতুর্থ আকাশ থেকে ফেরেশতা নির্বাচিত হইতে দেরি হয় দ্বিতীয় চিৎকার দিতে দেরি চায়ের আকাশ অতিক্রম করতে দেরি হয় না চায়ের আকাশ অতিক্রম করছে তৃতীয় চিৎকার দিতে দেরি মাতার কাছে আইসা ডাকাতকে জাহান পৌঁছাইতে দেরি করে না যখন সে ডান দিকে ভয়ে ভয়ে ডান দিকে সালাম ফিরাইতে ছিল কেননা প্রথম সালাম ডান দিকে ফিরায় তো দেখে ডান দিকে দাঁড়ানো আছে সুদর্শন যুবক চেহারা না যেন চোদ্দ তারিখের চাঁদকে হার মানায় মুসকি মুস্কি হাসতে ছিল উলঙ্গ তরবারি হাতে বাম দিকে সালাম ফিরাই জিজ্ঞাসা করছে তুমি কে তুমি কে তো বলছে আচার্যের বিষয় তুমি তুমি জিজ্ঞাসা করতেছ তুমি কে বড় আচার্যের বিষয় তুমি তো তো আমাকে আনলা জিজ্ঞাস করলো কখন ডাইকা আনলা তুমি কি চিৎকার দাও তোমার প্রথম চিৎকারে আমি চতুর্থ আকাশ থেকে নির্বাচিত হয়েছি দ্বিতীয় চিৎকারে আমি চায়ের আকাশ অতিক্রম করছি তৃতীয় চিৎকারে তোমার মাথার কাছে চলে আসছে জাহান নামে পৌঁছায় দিছে বলছে আমার বিশেষত্ব বলছে না তোমার মতো নামাজ দিবে ওর জন্য আমি জীবিত থাকবো যেইখানে একজনের জন্য আকাশ থেকে সাহায্য আসত। আজকে ষাট লক্ষ ফিলিস্তিনি একটু পরেই দুই বৎসর হইতে চলবে এখন ঘড়ির কাটা এগারোটা বাজে বারোটা এক মিনিটে দুই বৎসর হবে কাজে দিবে ভালো মতে বুঝি আর এক ঘন্টা দুই মিনিট পরে দুই বৎসর ফিলিস্তিনের যুদ্ধের পুরা হবে একটা রুকড়ি টুকরার জন্য বাচ্চা মরতেছে এক বোতল পানির জন্য কাতরায় কাতরায় মরতেছে ষাট লক্ষ ফিলিস্তিনি বাদ দিলাম অর্ধেক পশ্চিম তীর বাদ দিলাম গাজায় তো তিরিশ লক্ষ ফেরেশতা আসে না কেন অঙ্গীকার তো ছিল নানান শুরু একজন চাইল সাহায্য পাঠায় দিব এখন তো তিরিশ লক্ষ চাইতেছে না চায় না এখন তো দুইশো আড়াইশো কোটি চাইতেছে আপনারা কি চান না হ্যাঁ চান না সারা আড়াইশো কোটি মুসলমান চায় না গাজায় সাহায্য আসুক আকাশ থেকে ফেরস্তা নামুক চায় না ওই দুই বছর তো হয়ে গেল তিনশো পঁয়ষট্টিকে দুই দিয়া পূরণ দিলে কত দিন হয় তিনশো পঁয়ষট্টি দিনে এক বৎসর দুই বৎসর হয়ে গেল দুই বছর এই তো এক ঘন্টা দুই মিনিট পরেই দুই বছর এক ঘন্টা দুই মিনিট পরে সাত তারিখ শুরু হবে আজকে ছয় তারিখ শেষ অক্টোবরের সাত তারিখে দুই বৎসর পুরা হবে ফিলিস্তিনের যুদ্ধ তো বুঝাইতে চাইতেছিলাম বড় মনোযোগ কেননা বেশি দিন থাকবো না এখানে বেশি দিন থাকার সুযোগ নাই কথা শুরু হয়েছিল থেকে যে হুকুম যত মানব তত দামি হব আর আল্লাহর হুকুম মানব না তো যতই দামি হওয়ার চেষ্টা করি কোরআন এই উম্মতকে বুঝাইছিল কিন্তু এই উম্মত বোঝে নাই কোরআন বড় সুস্পষ্ট বুঝাইছিল যে আল্লাহ ঘোষণা দিছিলেন উম্মতে মোহাম্মদি আমি তোমাদেরকে নিজের হাতে বাছাই করে উম্মতে মোহাম্মদি নির্বাচিত করছি কান খুলা শুনানাও আমি আপনার জানি না আমার ধারণা হলো আমাকে যখন আল্লাহ হাজারো না লক্ষ না কোটি মানুষের ভিতর থেকে যখন আমি আল্লাহর কুদরতি চোখে আসছি তখন মনে হয় আমাকে উঠায়া বলছে তোকে উন্মতে মোহাম্মদী বানাইলাম এরকম বাছাই করছে কোরআন বলে আল্লাহ বলে তোমরা আমার কুদরতি হাতে বাছাই ওই কে আল্লাহ বলতেছেন আমি যুবকদেরকে বলতে চাইতেছি যুবক ভালো মতে শোনো কাজে দিবে যতই তুমি রঙ্গিন হও না কেন অন্যের সাজে দুই সম্প্রদায়ের সাজে যতই রঙ্গিন হই না কেন অন্যদের সাজে যতই রঙিন না কেন আল্লাহর ক্রান্তি বিন্দু পরিমাণ না বালুর কণা পরিমাণ ভালোবাসা তোমাদের জন্য ওদের দিলে আমি পয়দা হতে দিব না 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 আমার সমাজ যতই ওদের রঙ্গে রঙিন হোক না কেন আমার কথা ভালো নোট করেন যাকে আল্লাহ সদিচ্ছায় ইচ্ছায় মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের উম্মত বানাইছেন আর শ্রেষ্ঠত্বের মুকুটটা মাথায় পড়াইছেন ও যতই অন্যদের রঙে রঙ্গিন হোক যতই রঙ্গিন হোক কসম খোদা আল্লাহ গ্রান্টি দিয়া বলতেছেন লঙ্কার আপনার লান বুঝবেন না ওলামারা বোঝে দিন তোমাদের জন্য বিন্দু পরিমাণ ভালোবাসা আমি হইতে দিব না তাইলে যুবক ওদের স্টাইলে চুল কেটা লাভ কি ওদের সাজে সজ্জিত হয়ে লাভটা কি দুনিয়াই শেষ কয়দিন এখানে এইখানে ফেমাস হইলে আপনি কয়দিন ফেমাস হবেন আমাকে বলেন দুনিয়ার ফেমাসত্বের ধারা দুইটা যতদিন বেঁচা থাকবেন অতদিন ফেমাস মুডা গেলেন আর কেউ খবর নেবে না প্রমাণ দিমু দিমু প্রমাণ কার কার মা বাবা নাই হাত উঠান একজনও হবে কিনা জানি না ডেলি মা বাবার জন্য দুই রাখাত যাদের বাবা নাই মা নাই তাইলে মা বাবাই যখন আপনার কাছে আকর্ষণের পাত্র এখন রইল না আপনি মরার পরে কার কাছে আকর্ষণের পাত্র থাকবেন দুই রাখাত তো পড়ি না বাবা যৌবন না দিলে তো আমি যৌবন পাওয়ার কোনো প্রশ্নই ছিল আমি হাদিস দিয়া প্রমাণ দিতেছি সাহাবিয়ে রসুল ছেলে আইসা অভিযোগ করছে আল্লাহ রসুলের কাছে ছেলেও সাহাবি ইয়া রসুল আল্লাহ দুই হাতে কামাই বাবা দুই হাতে খরচ করে আমাকে একটু জিজ্ঞাসাও করে না বাবাকে টাইকা যদি একটু শাসায়া দিতেন তা আল্লাহ রসুল লোক পাঠাইছে যাও এর বাবাকে ডেকে নিয়ে আসো আরেকজন সাহাবিকে পাঠাইছে যা বলছে আল্লাহ রসুল ডাকে বলছে অবেলা বলছে তা বলতে পারবো না বলছে আল্লাহ রসুলের কাছে কে বা তোমার ছেলেকে বসা দেখছি বাজ বাপের মন গায়া ফেলছে যেকোনো অভিযোগ হবে না অবেলা কেন ডাকবে তো বাপ মনে মনে কবিতা পড়তে পড়তে যেতেছিল মনে মনে না জিব্বা হেলাইতে ছিল না ঠোঁট নড়তে ছিল আয়েশা বলছে আসতেছে আসামি সালাম দিবে জবটা দিয়া কবিতাগুলা শুনে নিবেন ওই কবিতাগুলা কিতাবে আছে ওলামারা ইচ্ছা করলে পড়তে পারে ওই কবিতা লম্বা কিতাবে আসে খুঁজলে পাবেন আপনি তো যেটা বলতেছিলাম তো সালাম দেওয়ার পরে আল্লাহ রসুল জবাব বলছে কবিতা শোনাও বলছে আমি তো মনে মনে আবৃত্তি করতেছিলাম মন আম্বা আঁকা আপনাকে খবর দিল কে আল্লাহ রসুল বলে নব্বানি আল আলিমুল খবীর আল্লাহ জানায় দিছে বল কবিতা কিন্তু আল্লাহর রসুলো জানা ছিল যে এই কবিতা আমাকেও কাঁদাবে কেননা উনি আব্বাকে দেখেন নাই মনের ভিতরে বাপের জন্য একটা শূন্যতা ছিল তো সাহাব আমি দু চারটা শুনাইতেছি তর্জমা সাহাবি বলতেছিল যে একা ছিলাম বাপতে ছিলাম দুইজন হব দুইজন হইলাম তো দুইজন মিলেই বাপতে ছিলাম আমাদের কোল ভরবে যেদিন তুমি জন্ম নিলে তো দুজনেই বুদ্ধি করলাম যে আর আমরা আমার জন্য আমাদের জন্য বাঁচব না বাঁচব তো সন্তানের জন্যই বাঁচব প্রত্যেক মা বাবা কিন্তু সন্তানের জন্যই বাঁচে ঠিক না জানি না এখানে কোনো অটোওয়ালা আছে কিনা প্রত্যেক অটোওয়ালা দিল্লি দুই চার পঞ্চাশটা না শতটা গালি খাইয়া বাড়িতে ফিরে ঠিক না মনে হয় বুঝাইতে পারি আবার যদি যুবকদের হাতে পড়া যায় তো ডেলি দুই চারটা থাপ্পড় খাইও বাড়িতে ফিরে ঠিক না সত্য তো কিন্তু পরের দিন তো উচিত ছিল আত্মমর্যাদা এটাই বলা উচিত ছিল করা উচিত ছিল যে পরের দিন আর অটোতে হাত লাগবে না কালকে একশো গালি খাইলাম তিনটা থাপ্পড় খাইলাম আজকে কেন আবার অটো হাতে নিব। পরের দিন হাতে নেয় না নেয় না কেন নেয় নিত না শ্রমে পেশার মানুষগুলা হায় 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 ওদেরও আত্মমর্যাদা আছে যদিও আমার সমাজ বোঝে না চাকরি যারা করে অন্যের কাছে ওই চাকরদেরও কর্মচারীদেরও আত্মমর্যাদা আছে কিন্তু দুই চার গালি খায়া বাড়িতে ফিরে। ডেলি শুধু বাইচান্স আছে সন্তানের জন্য বউ বাচ্চার জন্য সাহাবিয়ে রসুল বলে আমরা ভাবতাম যে এখন বাঁচব তো তোর জন্য বাঁচব আমি সংক্ষেপ করতেছি সাহাবিয়ে রসুল বলতেছিল তুই তো আমাকে একজন ভাবতে পারতি একজন তো হিতাকাঙ্ক্ষী বাপতি একজন সহযোগী বাপতি একজন সহানুভূতিকারী ভাবতি তুই আল্লাহর রসুলের কাছে আমার বিরুদ্ধে অভিযোগ দিলি তো দিলি কি করে সে যখন পুরা ছন্দ শুনানের পরে মোহাম্মদুর রসুল্লাহ চোখ বায়া পানি পড়তে পড়তে দাড়ি ভিজা বুকের ভিতরে পড়তে ছিল আব্বাকে তো দেখেন নাই কবিতা যখন শেষ তো যুবকের কলার দয়া বলছে কুম উঠ আংতা আবু কা আবি কা উঠ তুই আর তোর মাল তোর বাপের জন্য তোর বাপের বাপের বিরুদ্ধে অভিযোগ তো যেটা বুঝাইতেছিলাম আকর্ষণ কতক্ষণ বাবা ছিল যতক্ষণ মা ছিল যতক্ষণ বাদ দিলাম নামাজ এই উম্মতকে তো আল্লাহ সুযোগ দিছেন দেখা বললাম না এই উম্মতের সাথে আল্লাহর ইয়ারি দুস্তি প্রেম প্রীতি ভালোবাসা স্নেহ মায়া মমতা আর হবে না কেন আমাদের পরে তো উন্মত নাই আমাদের নবীজির পরে তো নবী নাই আছে নাকি জোরে তো কয় না দি আছে না বিশ্বাস করেন কে কে বিশ্বাস করেন আমাদের নবীজির পরে নবী আছে হাত উ তো দেখি আছে বিদায় আল্লাহর ভান্ডারে যত ভালোবাসা আছে যত স্নেহ আছে মায়া আছে মমতা আছে সব কিছু আল্লাহ উঠায় আমাদেরকে দিয়া দিছেন মনে হয় বুঝাইতে পারি না আপনাকে এই জন্য আমাদেরকে দিছেন একবার পড়লে দশ পাড়ার সোয়াব পাওয়া যায় দশ পারা কয় পারা কয়বার পড়লে দুইবার তিনবার কিসের সব পাওয়া যায় তিরিশ পাড়া কি কি আর জোরে কোরআন শুধু কোরআন আল্লাহর কালাম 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 আপনি কালাম বোঝেন না আপনি কোরআন বুঝছেন কালাম বসতেন যদি আমার মত পাহাড় দেখতেন

কথা বলব কোরআন তো হলো আল্লাহ আমাদের সাথে কথা বলে কোরআন তো শুধু কালাম না আল্লাহর সাথে কথা বলার জন্য তো আমাদেরকে নামাজ দিছিলেন আমি যখন দেখতে গেছি তো আমার মনেই এই খটকাই ছিল যে মুসা আলাহ ইসলাম কথা বলতেন কিন্তু আল্লাহ মনে সান্ত্বনা দিছে যে কথা বললেও তো এইখানেই বলতে পারতো আর কোথাও তো পারতো না দিনের ভিতরে একটা সময়ই বলতে পারত এর পরে তো আর পারতো না আবার ওই কথা বলারও সীমা রেখা ছিল ও উম্মতে মহাম্মাদি ও বন্ধুর উম্মত তোকে তো আমি তেইশ ঘন্টা কথা বলার সুযোগ দিছি তেইশ ঘন্টা সোভানো আসতে বললেন তেইশ ঘন্টা শুধু তিন বেলা বিশ মিনিট বিশ মিনিট এক ঘন্টা সূর্য উঠার সময় তাও মানে আমি ভুল বলছি আমাদের মুফতি রহমতুল্লা আলাই বসুন্ধর আর উনি বলতেন দশ মিনিট সূর্য উঠার সময় দশ মিনিট দুবার সময় দশ মিনিট আর যখন মাথার উপরে আসে দশ মিনিট বা পনেরো মিনিট দরলাম পাঁচচল্লিশ মিনিট এতটুকু কথা বলা নিষেধ বাকি পুরা তেইশ ঘন্টা যদি আপনি কথা বলতে চান তো অনুমতি আছে মুসল্লি উনাজি রব্বা নামাজি আল্লাহর সাথে কথা বলে আর যখন কোরআন পড়তে থাকে তো আল্লাহ স্বয়ং ওই বন্দার সাথে কথা বলতে থাকে কিন্তু তিনবার সুরা এখলাস পড়েও তো মা বাবাকে দিই কয়জন আসে ডেলি তিনবার সুরা এখলাস পড়া এক খতম এর সোয়াব হইল মা বাবাকে দিয়া দিয়েন তাইলে তো তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি কোরআন খতম হতো তিনশো পঁয়ষট্টি কোরআন খতমের সোয়াব মা বাবা পাইত বোঝা গেল আকর্ষণের পাত্র অতক্ষণ পাইচা আছে যতক্ষণ বাইচা নাই আর আকর্ষণ নাই আমি অতি তাড়াতাড়ি গুছায় নিয়ে আসবো কথাকে দ্বিতীয় যেই জিনিস দ্বারা আপনি আকর্ষিত ওইটা আপনার হাতে আসে যতক্ষণ আপনি আকর্ষণের পাত্র অতক্ষণ যুবক আকর্ষণের পাত্র কতক্ষণ যৌবন আছে যতক্ষণ রূপসী আকর্ষণের পাত্র কতক্ষণ রূপ আছে যতক্ষণ দেখেন না একবারের বেশি দুইবার বিশ্ব সুন্দরী হওয়া যায় না যায় না কি না মনে হয় যায় কেন এক বৎসরই গাইটা গেছে এক বৎসরই মাপে কমে গেছে তো আপনি আকর্ষণের পাত্র কতক্ষণ ছিল তো এই উম্মতactor পাত্র নালে এতগুলা প্রতিশ্রুতি কেন হবে উলাইকা লাহুমুল আমান কেন বলবে লহুম রিস্কুন করিম কেন বলবে ইন্না নানান শুরু কেন বলবে হায়াতান তাজিবা কেন বলবে সুখের জীবন কেন বলবে ইন্নাল ইসসাতা কেন বলবে কেন বলবে কেন হাদিসে বলবে কুৎসির ভিতরে মান আদা লি ওয়া লিগান বিল আমার প্রিয় পাত্রর দিকে আঙ্গুল উঠাইতে দেরি আমি জাপায়া পড়তে দেরি করব না এই জন্যই তো ইসলামের প্রথম যুদ্ধ কোনটা জানেন আ আরে বলেন না ওলামারা বলেন না বদর হইল সর্বপ্রথম ইসলামের ঐতিহাসিক যুদ্ধ ঠিক না তলোয়ার কয়টা আরে সংখ্যা কত তলোয়ার কয়টা কয়টা তলোয়ার কয়টা না তলোয়ার কয়টা তিনটা তিনটা দুশ্মন কত এক হাজার তলোয়ার কয়টা দুঃমনদের কাছে তলোয়ার যা সংখ্যা এর চেয়েও বেশি মুসলমানের কাছে তলোয়ার তিনটা জিতছে জিতছে কে কেমন ঐতিহাসিক জিতা জিতছে ইতিহাস বিদ্রা লেখে কেমন পর্যন্ত এরকম জিতা কেউ জিততে পারবে না কে জিতাইছে والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى لواء الحمد بيده يوم القيامة سيد الأولين والآخرين إمام المرسلين رسول رب العالمين بشيرا ونذيرا دائيا الى الله، رحمة للعالمين، شفيء المذنبين، حريص بالمؤمنين، رؤوف رحيم، صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه، صلاة وسلاما كثيرا كثيرا، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله وقال رسول الله صلى الله عليه وسلم انكم لتموتون كما تنامون تبعثون كما تستيقظون وتحاسبون بما تعملون او كما قال عليه الصلاه والسلام دار الالوم مابيا اسلاميا مدرسه قرتي كايوجيتو ستردير دستر بونديو উক্ত মাহফেলের সম্মানিত সভাপতি উপস্থিত ওলামাই কেরাম এলাকার বিভিন্ন জায়গা থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা বিশেষভাবে যুবকরা যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ প্রস্তেসে যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মাউবেনেরা কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো সাথে সাথে সকলের কাছে অনুরোধ যতটুকু শুনব যতক্ষণ শুনব একশোতে তে একশো মনোযোগ দিয়া শুনব কেননা এটা আল্লাহর আদেশ ইদা করিয়াল কোরআন যখন কোরআন বা কোরআনই কথা শোনো তো একশোতে একশো মনোযোগ দিয়ে শোনো দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আং পরিবেশটাকে বিলকুল নীরব নিচুম আওয়াজহীন এমনকি নড়াচড়াহীন পরিবেশ রাখো লাভ কি হবে এটাও আল্লাহ ঘোষণা দিচ্ছেন লাভ কি হবে এই আয়াতের শেষে লাভের কথা বলা আছে লাল্ তাইলি কিন্তু আজকে রহমতের ছোঁয়া লাগবে এই জন্য ভলান্টিয়ারদেরকেও বলবো চতুর্দিকে কোথাও যেন কোনো আওয়াজ না হয় কথা কিন্তু উপর থেকে আসে এখান থেকে না আল্লাহর হুকুম মানব তো খোদার দামি হব আজকে মুসলমান যদিও দামি মুসলমান যদিও আল্লাহর কাছে সবচেয়ে দামি মুসলমানের সাথে যখন আল্লাহর অনেকগুলা অঙ্গীকার ছিল শুধু মুসলমান না উম্মতে মহাম্মদী উম্মত আমাদের মাথায় কিন্তু একটা মুকুট আছে মুকুট যদিও আপনি হাত দিলে অনুভব করবেন না কিন্তু একটা মুকুট আমাদের মাথায় লাগানো আছে আল্লাহ প্রদত্ত মুকুট কোন মানুষ দেন নাই সেটা হলো কুমতুম খায়রা উম্মা আমরা সর্বশ্রেষ্ঠ উন্নত সোয়া লক্ষ উন্নতের ভিতর থেকে আমাদের চেয়ে উন্ন আমাদের চেয়ে উন্নত দামি আল্লাহর কাছে প্রিয় আল্লাহর কাছে প্রিয় প্রিয় পাত্র ইয়ারি দুস্তি বন্ধুত্ব ভালোবাসা স্নেহ মায়া মমতা পূর্ণ কোন উন্মত এই জমিনে আসে না যে আমাদের চেয়ে বেশি এই উন্মতের সাথে হাজারো অঙ্গীকার ছিল এই দুনিয়ার বুকে আমি দুই চারটা দেখাই কোরআন থিকা এই উন্মদের সাথে অঙ্গীকার ছিল উলা ইল আহ আমাদেরকে আল্লাহ নিরাপত্তার চাদর দিয়া ঢাইকা রাখবে আমাদের সাথে অঙ্গীকার ছিল আমাদের সাথে অঙ্গীকার ছিল আওয়াজ না কোত্থেকে জানি আওয়াজ আসতেছে আমাদের সাথে অঙ্গীকার ছিল রিস্কুন তোমাদেরকে আমি পাখির মতো পালব পাখির মতো তোমাদেরকে বাড়িতে বসায় বসায় পালবো অঙ্গীকার ছিল আমাদের সাথে অঙ্গীকার ছিল বা সবচেয়ে সুখের জীবন আমাদেরকে আমাদের সাথে অঙ্গীকার ছিল ইন্না নানান শুরু তোমাদের একজনও যদি ডাকো তো আমি ফেরেস্তা পাঠায় দিব আর আমি প্রমাণ দিতেছি প্রমাণ